বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের জীবন দিয়েছেন, ঈমান দিয়েছেন, কুরআনুল কারীম দিয়েছেন। আজ আমরা আলোচনা করব সূরা আল বাকারা, কুরআনের সবচেয়ে বড় সূরা, সাত ও আট নম্বর আয়াত নিয়ে। এই দুটি আয়াতে আল্লাহ তাআলা আমাদের সামনে তুলে ধরেছেন মুনাফিকদের বাস্তব চিত্র, যারা মুখে ঈমানের কথা বলে কিন্তু ভেতরে অবিশ্বাস্য লুকিয়ে রাখে। চলুন শুরু করা যাক। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে সাত নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা তাদের হৃদয়ে কানে সিল মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপরে পর্দা দিয়ে টাঙিয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কিছু মানুষ আছে যারা সত্যকে একবার অস্বীকার করেছে, এতবার অহংকার করেছে যে তাদের হৃদয়ে সত্য গ্রহণের যোগ্যতাকে হারিয়ে ফেলেছে। যখন একজন মানুষ বারবার পাপ করে তখন তার অন্তর কালো হয়ে যায়, হৃদয় কালো হয়, তখন আল্লাহ তাআলার আলো সেখানে প্রবেশ করতে পারে না। এই অবস্থায় মানুষ কুরআনের আয়াত শুনেও প্রভাবিত হয় না, নামাজ পড়েও মন শান্তি পায় না। ঠিক তার পরের আয়াতে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে আট নম্বর আয়াতে বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। যার অর্থ, মানুষের মধ্যে এমন কেউ আছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালের উপর ঈমান এনেছি, অথচ তারা মোটেও মুমিন নন। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের আল্লাহ তাআলা মুনাফিকদের কথা বলেছেন, যারা মুখে বলে আমরা মুসলমান, কিন্তু তাদের অন্তর অন্য কিছু বলে। তারা নামাজে আসে কিন্তু মনে ভয় থাকে কেউ যেন না বলে ফেলে যে তারা আসলে মিথ্যাবাদী। তারা দুনিয়াবি স্বার্থের জন্য ইসলামকে ব্যবহার করে, কিন্তু অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে না। এমন মানুষদের আল্লাহ তাআলা বলেছেন তারা নিজেদের ধোঁকা দিচ্ছে, অথচ তারা নিজেরা বুঝতে পারছে না। এই আয়াতগুলো শুধু তখনকার মুনাফিকদের জন্য নয়, আজ আমাদের জন্য এক বিশাল সতর্কবার্তা। আমরা নামাজ পড়ি, কুরআনুল কারীম তেলাওয়াত করি, কিন্তু যদি অন্তরে আল্লাহ তাআলার ভয় না থাকে, যদি আমল কেবল মানুষ দেখানো হয়, তবে আমরাও সেই মুনাফিকদের সারিতে পড়ে যাই।
আমাদের উচিত প্রতিদিন নিজেকে প্রশ্ন করা, আমরা ঈমান কি শুধু মুখে নাকি অন্তরের গভীরে? আমি নামাজ পড়ি আল্লাহর জন্য না মানুষ দেখানোর জন্য? আমি কি সত্যিই আল্লাহ তাআলাকে ভয় করি নাকি শুধু ভয় করি সমাজকে? একবার নিজেকে কোশ্চেন করে দেখুন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদের অন্তরকে নূরের আলো দিয়ে পূর্ণ করুন, যেন আমরা সেই মানুষ না হই যাদের হৃদয়ে সিল মেরে দেওয়া হয়েছে। আমাদের চোখ ও কান যেন সত্য শোনে ও দেখে, আর আল্লাহ তাআলার প্রতি আমাদের ঈমান যেন দৃঢ় হয়। হে আল্লাহ, আমাদের হৃদয়কে ঈমানের আলো দিয়ে পূর্ণ করো। হে আল্লাহ, আমাদের মুনাফিকদের সারি থেকে দূরে রেখো। হে আল্লাহ, আমাদের অন্তরকে সেই স্থানে পরিণত করো যেখানে তুমি সন্তুষ্ট। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিএলআই বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। কারণ আল্লাহ তাআলার বাণী ছড়িয়ে দেওয়াই আমাদের লক্ষ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।